আচ্ছা, সেম কাপড় দিয়ে এতগুলো গহনা বানানোতে কি আপনারা বোর হয়ে যাচ্ছেন? আপনারা না হলেও আমি বোর হয়ে যাচ্ছি। তাই ডিসিশন ফাইনাল। এই কাপড় দিয়ে এটাই আমার লাস্ট জুয়েলারি। তো ফেলে দেওয়া কাপড় দিয়ে গহনা তৈরির সিরিজে আজকে তৃতীয় পার্টে আমি আপনাদের একটা ইয়াররিং তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে আমি এখানে কিছু কার্টুনের বোর্ড কেটে নিয়েছি। আমি এখানে গোল করে কেটে নিয়েছি, যদিও আমার গোলটা পারফেক্ট হয়নি। তারপর কাপড়ের যে অংশতে পাতা আছে তা একটু উপরে রেখে আমি এটাকে পেঁচিয়ে নিলাম। যদিও আমার ফোনে ওই ভিডিওটা স্কিপ করে গেছে। তারপর যে কাটআউটগুলো আছে সেগুলো আমি দুইটা নিয়ে একটা ম্যাপল লিফের শেপ করে নেব। এরপর এর মাঝখানে একটা রাউন্ড গ্লাস দিব এবং একটু এনহ্যান্স করার জন্য আমি সাইডে আরও দুইটা আই শেপের গ্লাস বিড দিয়ে দেব। আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন, শুধুমাত্র এই পাতাগুলো দিয়েই একটা ইয়াররিং তৈরি করতে পারেন। পেছনের সাইডটা একটু ভালোভাবে সিকিউর করার জন্য আমি হুকের জন্য একটা ইউপিন অ্যাড করে সেম আরেকটা গোল করে রাখা কার্ডবোর্ড পেছনে অ্যাড করে দেবো। এটা খুবই লাইট ওয়েট আর দুইভাবে পরা যাবে। এখন লাস্টে শুধু একটা বড়শি হুক অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে যে টপ হুকগুলো আছে সেগুলো অ্যাড করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।